টিম কুষ্টিয়া একটু সামনে আসেন আপনারা, দরকার আছে। একটু কুষ্টিয়া থেকে আসছে ভাই। আপনাদের এই সাইমনের জন্য প্রথম টাকা তুলছি কুষ্টিয়ায়, টিম কুষ্টিয়া দিয়েছে।
এই যে কুষ্টিয়া, কুষ্টিয়া গেল, কুষ্টিয়া।
টিম কুষ্টিয়া সবচেয়ে বিগ একটা সারপ্রাইজ দিবে। যতটুকু কথা হয়েছে কত?
এক লক্ষ টাকা আলহামদুলিল্লাহ।
এক লক্ষ টাকা দিবে আলহামদুলিল্লাহ। আমরা কুষ্টিয়াকে একবার ধন্যবাদ জানাইতে চাই। ধন্যবাদ কুষ্টিয়া, thank you Kushtia. কুষ্টিয়ার পক্ষ থেকে মামুন কুষ্টিয়া পেজের নাম, তো মামুন ভাই সহ বেশ কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর আছে।
আমার আমার সাথে আমরা সাত আট জন এসেছি কুষ্টিয়া থেকে। অনেকেই আসছে, আমাদের নেহা ইসলাম, মেহেদি ভাই, রাফিন লিমন, আমাদের অভি, এছাড়া আমাদের হামজা ভাই, সুজন ভাই সহ আলভি। আমরা আসছি প্রায় আট নয় জন মানুষ কুষ্টিয়া থেকে। বিল্লাল ভাই কুষ্টিয়াতে গিয়েছিলেন গত তিন দিন আগে, গত তিন দিন আগে গিয়েছিলেন এবং ওইখানে হ্যান্ড টু হ্যান্ড বিল্লাল ভাই প্রায় তেরো হাজার টাকা কালেকশন করেন। ওই তেরো হাজার টাকা বিল্লাল ভাই, মামুন কুষ্টিয়া, আমার আইডি নাম, আমার নাম মামুন, উনি আমার কাছে দিয়ে আসেন। এরপর থেকে আমরা মাত্র আটচল্লিশ ঘন্টা সময় পেয়েছি। এই আটচল্লিশ ঘন্টায় কুষ্টিয়ার মানুষ আমাদেরকে যে ভালোবাসা দেখিয়েছে, এই সাইমনের প্রতি যে ভালোবাসা দেখিয়েছে, এটা আসলে আমি আমার কুষ্টিয়ার পক্ষ থেকে আমি আমার কুষ্টিয়াবাসীকে স্যালুট জানাই। আমার বিদেশ থেকে প্রবাসী ভাইরা যে ভালোবাসা দিয়েছেন, একজন সৌদি আরব থাকেন, বগুড়া প্রবাসী, বগুড়া বগুড়াতে সৌদি আরব প্রবাসী, উনি পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন। একজন নিউ ইয়র্ক প্রবাসী, নিউ ইয়র্ক থাকেন আমার কুষ্টিয়ার মানুষ, উনি পঁচিশ হাজার টাকা দিয়েছেন। তো আমাদের টার্গেট ছিল পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আলহামদুলিল্লাহ থটস অফ বিল্লালের একটা প্রভাব কুষ্টিয়াতে পড়েছে। উনি কুষ্টিয়াতে দুই দিন ছিলেন, এর মধ্যে কুষ্টিয়াতে যে ভালোবাসাটা উনি দেখিয়েছেন, কুষ্টিয়ার মানুষ এখন থটস অফ বিল্লালকে ভালোবাসা দেখিয়ে যাচ্ছেন। থটস অফ বিল্লালের ডাকে কুষ্টিয়ার সকল মানুষ সাড়া দিয়েছে আলহামদুলিল্লাহ। মাত্র চব্বিশ আটচল্লিশ ঘন্টায় এক লক্ষ টাকা কালেকশন হয়েছে এবং আরো বিশ থেকে তিরিশ হাজার টাকা অন the way. আমরা বিশ্বাস করি দেশ এবং বিদেশ থেকে প্রায় দেড় লক্ষ টাকা টোটালি আমরা সাইমনের হাতে তুলে দিতে পারবো বিল্লাল ভাইয়ের মাধ্যমে। আমরা দোয়া চাচ্ছি আপনাদের সবার কাছে, যদি টিম কুষ্টিয়া যদি দেড় লক্ষ টাকা দিতে পারে, চৌষট্টিটা জেলার মানুষ যদি আমরা এগিয়ে আসি, এরকম দশটা সাইমনের কাজ আমরা করতে পারি। তবে আমি সবার প্রথমে মহান আল্লাহ তাআলাকে দরবারে লাখো কোটি শুকরিয়া। এরপর আমার প্রিয় থটস অফ বিল্লাল ভাই, উনি মাত্র আটচল্লিশ ঘন্টা কুষ্টিয়াতে থেকে উনি যে ভালোবাসার মানবতা দেখিয়েছেন কুষ্টিয়া মানুষের হৃদয়ের।